মনে করা হয় দুর্বল, নারীদেরকে মনে করা হয় অসহায়। কাজেই যে অসহায়, যে দুর্বল, তার উপরে তো অত্যাচার, তার উপরে তো নির্যাতন করাই যায়, এবং এইটা সমাজ কর্তৃক নানাভাবে বৈধতা পায়। আমাদের এই বাংলাদেশে দীর্ঘকালের আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অনেকগুলো আইন প্রণয়ন করা হয়েছে, নারীর পক্ষে আইন হয়েছে, পারিবারিক সহিংসতা প্রতিরোধে আইন হয়েছে, যৌন হয়রানি নিপীড়ন রোধে মহামান্য হাইকোর্ট একটি রায় দিয়েছেন। আমরা দাবি করছি একটি পূর্ণাঙ্গ আইন হতে হবে। এই যে বিভিন্ন প্রকার আইন রয়েছে নারীর পক্ষে, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করি, বক্তারা আগেই বলে গেছেন, এই আইনগুলো কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। প্রয়োগের ক্ষেত্রে নানা রকমের জটিলতা। যারা আইন প্রয়োগ করবেন, যারা আইন বাস্তবায়ন করবেন, তাদের দৃষ্টিভঙ্গি কি? তারা কি আসলে নারীর প্রতি সংবেদনশীল দৃষ্টি ধারণ করেন, নাকি তারা তাদের ভেতরেও একটি নারী বিরোধী মনোভাব কাজ করে? কাজেই আইন প্রয়োগের ক্ষেত্রে দেখা যায় অবহেলা, তুচ্ছতা, দেখা যায় অমর্যাদাকর পরিস্থিতি, দেখা যায় বিচারের দীর্ঘসূত্রিতা, আসামি পার পেয়ে যায়। যখন একটি ধর্ষণ মামলার আসামি পার পেয়ে যায়, কোনো বিচার হয় না, তখন কিন্তু আরেকটি অপরাধ সংগঠনের মতো অবস্থা তৈরি হয়। কারণ এক অপরাধী পার পেয়ে যাওয়া মানে হচ্ছে আরো অপরাধকে উৎসাহিত করা। কাজেই এই জায়গাগুলোর দিকে অবশ্যই নজর দিতে হবে এবং আমাদের পরিবারের ভিতরে যে বিষয়গুলো নিয়ে অসমতা তৈরি হয়, সেই অসমতার জায়গাগুলোকে দূর করতে হবে। এখনো পর্যন্ত আমাদের দেশে পারিবারিক আইন হচ্ছে যার যার ধর্মভিত্তিক। হিন্দুদের জন্য একরকম, মুসলিমদের জন্য একরকম, খ্রিস্টানদের জন্য একরকম, বুদ্ধদের জন্য হচ্ছে যে হিন্দু আইনটাই তারা পালন করে। এই যে ধর্মভিত্তিক পারিবারিক আইন, আমরা চাই যে ধর্ম যার যার, সংবিধান হচ্ছে সবার, ধর্ম যার যার, রাষ্ট্র হচ্ছে সবার। কাজেই যদি এখন একজন মানুষ খুন করে, যদি খুনের মামলায় একইভাবে তার বিচার হয়, সেই খুনি হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক কিংবা খ্রিস্টান হোক, যদি একই আইনের অধীনে সেই খুনের বিচার হয়, তাহলে কেন নয় সম্পদ সম্পত্তিতে কেন অসমতা থাকবে? কেন বিয়ে বিচ্ছেদের ক্ষেত্রে অসমতা থাকবে? কেন উত্তরাধিকারের ক্ষেত্রে অসমতা থাকবে? কেন অভিভাবকত্বের ক্ষেত্রে অসমতা থাকবে? যতদিন পর্যন্ত এই জায়গাগুলোতে সমতা না আসবে, ততদিন পর্যন্ত নারীর প্রতি সহিংসতা বন্ধ হবে না। আমরা দেখছি আইন হচ্ছে, কিন্তু সমাজের চিত্রটা অত্যন্ত হতাশাজনক।
আইন হচ্ছে, আইনের বাস্তবায়ন নাই। সমাজ, মানুষ, সমাজের মানুষের যে মন মানসিকতা, এখনো পর্যন্ত এটা আমরা বলতে পারি না যে নারীদের প্রতি ইতিবাচক সংবেদনশীল দৃষ্টিভঙ্গি রয়েছে। এবং এই জায়গাটাতেই আমাদের কথা হচ্ছে, আপনি আমি আমরা কিন্তু কেউ জানি না যে আমার মেয়েটা, আমার বোনটা রাস্তায় বের হলে নির্যাতনের শিকার হবে কিনা, আমার কন্যা সন্তান ধর্ষণের শিকার হবেন কিনা। কাজেই এত আশ্বস্ত হওয়ার, এত স্বস্তি পাওয়ার, এত শান্তি মনে পাওয়ার কোনো কারণ নাই। যে কোনো সময়, যে কোনো জায়গায়, কর্মস্থলে, বাসে, রেলওয়েতে, নৌকায়, প্রাইভেট কারে, স্কুলে, কলেজে, রাস্তাঘাটে, যে কোনো সময় আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার বোন, আমার বোন যে কোনো ধরনের নির্যাতনের শিকার হতে পারে। কাজেই এই যে একটা অস্বাস্থ্যকর অসুস্থ পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কোনো বিবেকবান মানুষই নীরবে থাকতে পারি না। কাজেই আমরা দাবি করি যে আমরা একটি নারী নির্যাতন মুক্ত সমাজ চাই, আমরা নারী নির্যাতন মুক্ত কর্মস্থল চাই, আমরা নারী নির্যাতন মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই। এবং এই দাবির সঙ্গে একমত হয়ে আজকে বিশ্ব স্লোগান দিচ্ছে, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি, নারীর প্রতি সহিংসতা বন্ধ করি। সারা পৃথিবী থেকেই, সারা পৃথিবী আজকে দাবি তুলছে যে নারীর প্রতি নির্যাতন তার মানবাধিকার লঙ্ঘন। কাজেই এই মানবাধিকার লঙ্ঘন যদি হয় একটা দেশের জনসংখ্যার অর্ধেক মানুষের, তাহলে পরে এই দেশ কিভাবে অগ্রসর হবে? ভাইয়েরা, বোনেরা, মনে রাখতে হবে, নারী পিছিয়ে থাকলে দেশ পিছিয়ে যায়, নারী অগ্রসর হলে দেশ অগ্রসর হয়। আমরা দেখেছি জাতীয় আয়ে বড় মাত্রা যুক্ত করে বৈদেশিক যে মুদ্রা, যে আমাদের গার্মেন্টস এর কর্মীরা তাদের যে অর্জিত যে অর্থ, তার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের জাতীয় আয় বৃদ্ধি পায়। কাজেই মেয়েরা যদি জাতীয় আয়ে এত অবদান রাখতে পারে, তাহলে কেন তারা তাদের অধিকারের জায়গাগুলোতে, মর্যাদার জায়গাতে কেন তারা সমতা লাভ করবে না? এই প্রশ্নটি আমরা জাতির সামনে রাখতে চাই, রাষ্ট্রের কাছে রাখতে চাই, আপনাদের কাছে রাখতে চাই। কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে সম্মিলিত দাবি, সম্মিলিত কণ্ঠস্বর, সম্মিলিত আন্দোলন। আমরা চাই নাগরিক সমাজ, গণমাধ্যম, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান সমন্বিতভাবে একটি সামাজিক আন্দোলন গড়ে তুলবে। সামাজিক আন্দোলন গড়ে তুলবে নারী নির্যাতনের বিরুদ্ধে, সমন্বিত আন্দোলন গড়ে তুলবে বাল্য বিয়ের বিরুদ্ধে, আন্দোলন গড়ে তুলবে ধর্ষণের বিরুদ্ধে, যৌন হয়রানির বিরুদ্ধে, এবং এর মধ্য দিয়ে এই সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে একটি জনসচেতনতা গড়ে উঠবে। এবং এই জনসচেতনতার ফলে যে আইনগুলো হয়েছে সেই আইনগুলোরও যথাযথ বাস্তবায়ন হবে। আমরা এই প্রক্রিয়ায় আমাদের আন্দোলন চলমান রাখতে চাই। এবং আজকে শুধু ঢাকা শহরে নয়, আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ মহিলা পরিষদের সমস্ত জেলা শাখাগুলো কিন্তু নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালন করছে। সব জায়গায় আমরা এই দাবি তুলছি, আমরা সহিংসতা মুক্ত দেশ চাই, সহিংসতা মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই, সহিংসতা মুক্ত রাস্তাঘাট চাই, আমার পরিবার চাই আমি সহিংসতা মুক্ত শান্তিপূর্ণ একটি পরিবেশ। আসুন আমরা সবাই এই লক্ষ্যকে সামনে রেখে নারী নির্যাতনকে না বলি, নারী নির্যাতনকে অপরাধ হিসাবে গণ্য করি, নারী নির্যাতনকে অন্যায় অবিচার হিসাবে গণ্য করি, নারী নির্যাতনকে চরম মানবাধিকার লঙ্ঘন বলে গণ্য করি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। রেখা সাহা, কেন্দ্রীয় কমিটির নির্বাহী সম্পাদক সুন্দর মূল্যবান বক্তব্য রাখার জন্য। নারী নির্যাতন, যৌন অধিকার লঙ্ঘন, আসুন আমরা নারী নির্যাতনকে না বলি। প্রস্তাব পাঠ করবে লতিকা সরকার, কুয়েত পাড়া শাখার সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর সদস্য।
ওই মহিলাটা কই? মহিলাটা ওই যে ম্যাক গাড়ি ধরার লেগে না পাগল হয়ে গেছিল। এই ধরার লেগে না পাগল হয়ে গেছে। এই আন্টি, আন্টি এটি ধরেন, ওই যে ওনার সামনে।
উদ্যোগ গ্রহণ করতে হবে। নারী নির্যাতন বন্ধে রাষ্ট্রের কঠোর পদক্ষেপ নিশ্চিত করতে হবে। নারী ও কন্যা নির্যাতনকারীদের বিচারের আওতায় আনা সহ আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে দ্রুত বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে। ধর্ষকের সাথে ধর্ষণের শিকার নারী বিবাহ প্রদান বন্ধ করতে হবে। সাইবার ক্রাইম বন্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। বৈষম্যমূলক আইন পরিবর্তন করতে হবে।
সহিংসতার শিকার নারী ও কন্যা সকল পর্যায়ে নিরাপত্তা, নিরাপদ আশ্রয়, ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে হবে। যৌন নিপীড়ক ও ধর্ষককে পারিবারিক, সামাজিক, রাজনৈতিকভাবে বয়কট সহ আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নারী নির্যাতনকারীদের রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। নারী নির্যাতনের সাংস্কৃতিকভাবে সমর্থক করে এমন সাংস্কৃতিক ও মূল্যবোধ পরিবর্তনের লক্ষ্যে জাতীয় নীতি ও পরিকল্পনা গ্রহণ করতে হবে। প্রান্তিক নারীদের সঙ্গে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচির আয়োজন করতে হবে। রাস্তাঘাটে নারী ও কন্যার নিরাপদ যাতায়াতের জন্য পরিবহন মালিক সমিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে মত বিনিময় করতে হবে। পাঠ্যসূচিতে জেন্ডার ধারণার বিষয় যুক্ত করতে হবে। সামাজিক যোগাযোগের মাধ্যমে অপব্যবহার বন্ধ করা উদ্যোগ গ্রহণ করতে হবে। ছেলেদের স্কুল কলেজগুলোতে নারী ও কন্যা নির্যাতন বিরোধী কর্মসূচি গ্রহণ করতে হবে। ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, হত্যা, যৌন হয়রানি ও নিপীড়ন, যৌতুক, বাল্য বিয়ের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। গৃহশ্রমের সঠিক মূল্যায়ন নিশ্চিত করতে হবে। সিদ্ধান্ত গ্রহণে সকল পর্যায়ে নারীর অংশগ্রহণ বৃদ্ধি ও অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। সিডর সনদের ধারা 2 এবং 16(1) ঘ ধারা থেকে সংরক্ষণ প্রত্যাহার করতে হবে। নারী ও কন্যা নির্যাতন এবং সামাজিক অনাচার প্রতিরোধে রাষ্ট্রের ভূমিকার পাশাপাশি সামাজিক শক্তি ও পরিবারকে ভূমিকা রাখতে হবে। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারকে পুনঃপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করতে হবে। যেখানে নারী ও কন্যা নির্যাতন, সাম্প্রদায়িক সহিংসতা, সামাজিক অনাচার, সেখানেই সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় সমাবেশের নামে নারীর প্রতি নেতিবাচক প্রচার প্রচারণা অনলাইন, অফলাইন কঠোরভাবে দমন করতে হবে। গণমাধ্যমে নারীর প্রতি অবমাননাকর বক্তব্য, ছবি প্রকাশ ও প্রচারণা বন্ধ করতে হবে। সবাইকে ধন্যবাদ।